ত্রিশূল হাতে নিয়ে গুন্ডাদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে শিরিনকে উদ্ধার করলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিরিন সবাইকে চোর বলতে থাকে। তখনই পারুল বলতে থাকে, তুই চুপ কর, আগে শুনতে দে কি হয়েছে। তখনই পারুল বলতে থাকে, আচ্ছা গোলু বলতো তুই এটা কোথায় পেয়েছিস? তখন গোলু কাঁদতে থাকে, কিছুই বলে না। তারপরে দেখা যাবে রায়ান শিরিনকে বলতে থাকে, শিরিন তুই বাদ দে না, এতটুকু একটা মেয়ে কোথা থেকে বা এগুলো পাবে? হয়তো বা এদিক ওদিক থেকে এই রিংটা খুঁজে পেয়েছে, তাতে কি হয়েছে বলতো? তুই না কিছু বলিস না, দেখতেই তো পাচ্ছিস কেমন করে কান্নাকাটি করছে। তখন শিরিন বলতে থাকে, তুই চুপ কর তো, ও কুড়িয়ে পেয়েছে মানে কি? কুড়িয়ে পেলেও তো আশেপাশে হয়তো বা কুড়িয়ে পেয়েছে, আর কোথায় কুড়িয়ে পেয়েছে সেটাও বলো। আমার মনে হয় ওই নিয়েছে, ও না নিলে ওর বাবা নিয়েছে, না হলে ওর মা নিয়েছে, না হলে ওর কাকা নিয়েছে, কেউ না কেউ তো নিয়েছে। এই ন্যাড়া গোয়ালের কেউই এই চুরিটা করেছে, বুঝতে পেরেছিস? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় পারুল। তখনই শম্ভু ভয় পেয়ে যায়। আর ওইদিকে গোপাল পারুলকে বলতে থাকে, বোন আমি যার কথা ভাবছি তুইও কি তার কথাই ভাবছিস? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ দাদা দাঁড়াও। তারপরেই পারুল এসে গোলুকে বলতে থাকে, আচ্ছা গোলু বস, তোকে চোর বলেছে তো, তারা ওকে এমন শিক্ষা দেবো না, তুই আগে ভেবে বলতো যে এটা তোকে কে দিয়েছিল। তখন গোলু বলতে থাকে, এটা আমাকে, এটা আমাকে। তখনই শম্ভু সেখান থেকে অতসীর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, এই অতসী তুই গোলুকে কিছু দিয়েছিস? তখন অতসী বলতে থাকে, হ্যাঁ দিয়েছি তো, ওই যে ব্যাগের রিংটা শুধু দিয়েছি, এত প্রশ্ন করছিল না সেই জন্য ওটা দিয়ে দিয়েছি। তখন শম্ভু বলতে থাকে, সর্বনাশ করেছিস, ধরা পড়ে গেছি আমরা, চল এখান থেকে শিগগিরই পালাতে হবে। এই বলে শম্ভু আর অতসী নিজেদের ব্যাগপত্র নিয়ে পালাতে গেলে সবাই ওদের ধরে ফেলে। তখনই গোপাল বলতে থাকে, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস শম্ভু? তখন শম্ভু বলতে থাকে, একটু নাম কীর্তন শুনে আসি। তখনই গোপাল একেবারে কলার চেপে ধরে শম্ভুর আর বলতে থাকে, তুই নাম কীর্তন শুনতে যাচ্ছিস? দাঁড়া তারা তোদের উচিত শিক্ষা দিচ্ছি, তোরা কিনা এই বাবার এখানে এসে এরকম একটা কাণ্ড ঘটালি। তখন পারুল বলতে থাকে, শম্ভুদা তোমার একবারও আমাদের গ্রামের সম্মানের কথা মনে পড়লো না? তোমরা এমন একটা কাজ করতে পারলে ওরা শহরের বেটাবেটি হতে পারে, তার জন্য তুমি আমাদের ন্যাড়া গোয়ালের নাম ডুবাবে? তুমি এমন একটা কাজ কেন করলে, কেন করলে বলো? তখন শম্ভু বলতে থাকে, আমি কিছু করিনি। তখনই গোপাল ইচ্ছে মতো শম্ভুকে মারতে থাকে আর বলতে থাকে, আবার কথা বলছিস তুই, আবার কথা বলছিস? তারপরে ইচ্ছে মতো মারলে গোপাল রুকুকে বলতে থাকে, রুক্মিণী দেখেছো, সেদিনই বলেছিলাম যে ওদের পুলিশের হাতে তুলে দেই, তাহলে আর এই দিনটা আজকে দেখতে হতো না, এদেরকে ছাড়া একদম উচিত নয়। দেখেছো এরকম একটা পূর্ণ জায়গায় এসেও ওরা কিনা চুরি করলো, ছি ছি, আমাদের নাম ডুবালো। আমার না লজ্জা করছে এখন, লজ্জা করছে। শম্ভু ওদের টাকা পয়সাগুলো কোথায় দে। তখন শম্ভু বলতে থাকে, সেগুলো তো খরচ হয়ে গেছে। তখন পারুল বলতে থাকে, খরচ হয়ে গেছে না, দাঁড়াও ওগুলো বের করার ব্যবস্থা করছি। গোলু যা তো, সামনে একটা পুলিশ কাকু আছে, তাকে ডেকে নিয়ে আয়, আজকে পুলিশ এসে ওদের মুখ থেকে সব কথা বের করবে।
তখন শম্ভু বলতে থাকে, না না দিচ্ছি, বের করে দিচ্ছি। তারপরে টাকা বের করে দিলেই গোপাল রায়ানের হাতে টাকাগুলো দিয়ে দেয়, আর অতসী সে ব্যাগটা নিয়ে শিরিনের হাতে দেয়। তারপরে অতসী আর শম্ভু বলতে থাকে, আমাদের ভুল হয়ে গেছে গো, আমাদের ভুল হয়ে গেছে। তখন গোপাল বলতে থাকে, তোদের ভুল হয়ে গেছে? তোরা এরকম ভুল করেছিস না, তোদের ভুল আর কোনোদিনও ক্ষমা করা যাবে না। তখন পারুল বলতে থাকে, এখন যদি আমরা ন্যাড়া গোয়ালে থাকতাম না, তোমাদেরকে ওই চন্দ্রমল্লিকে নিয়ে তারপরে ইচ্ছে মতো উচিত শিক্ষা দিতাম। তোমরা শুধুমাত্র বেঁচে গেলে এই জায়গায় বলে, বুঝতে পেরেছো? এরকম একটা কাণ্ড করার আগে আমাদের কথা ভাবোনি? এই শহরের মেয়ে ছেলেগুলো আমাদেরকে সবসময় ছোট করেছে, এখন তো তোমাদের জন্য আরো কথা শোনাচ্ছে, তোমাদের জন্য। তখনই গোপাল বলতে থাকে, তোদের যে কি শিক্ষা দেব, শুধু বাড়িতে যাই। তখনই শম্ভু আর অতসী কান ধরে উঠবোস করতে থাকে। তারপরে গোপাল বলতে থাকে, হয়েছে হয়েছে। তখনই শিরিন বলতে থাকে, আমার কার্ডগুলো কোথায়? এটিএম কার্ড, I card সবকিছু তো ছিল। তখন শম্ভু বলতে থাকে, সেটা তো ফেলে দিয়েছি, ওই পাশে একটা ময়লার বক্সে ফেলে দিয়েছি। তখনই বলাই বলতে থাকে, দাঁড়াও আমি গিয়ে দেখছি খুঁজে পাই কিনা। এই বলে বলাই খুঁজতে যায়। তখন গোপাল বলতে থাকে, হয়েছে, তোর নাটক অনেক দেখেছি, এবার তোরা এক মিনিটও এখানে থাকবি না, এখান থেকে এখনই পালিয়ে যাবি, এক্ষুনি চলে যাবি, যা যা চলে যা। তখন অতসী আর শম্ভু সেখান থেকে চলে যায়। তারপরে বলাই বলতে থাকে, এই তো কাঠগুলো পেয়ে গেছি, পেয়ে গেছি কাঠগুলো। তারপরে শিরিনকে পারুল নিয়ে কাঠগুলো দেয় আর বলতে থাকে, নে তোর জিনিস তুই খুঁজে পেয়েছিস, পেয়েছিস তো? তারপরে গোপাল গিয়ে বলতে থাকে, রায়ান ভাই আমরা বুঝতে পারিনি যে এরকম একটা কাণ্ড করবে ওরা, আর একটা এরকম একটা কাণ্ড ঘটবে। আমাদের না ওদের ওদের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এই বলে হাত জোড় করে রায়ান শিরিনদের কাছে ক্ষমা চাইতে থাকে গোপাল। তখনই পারুল বলতে থাকে, একমাত্র ওদের জন্য, ওদের জন্য কিনা এরকম মাস্টার মশাইকে ওদের কাছে ক্ষমা চাইতে হচ্ছে। তারপরে শিরিনকে বলতে থাকে, নে শিরিন, তোদের সবকিছু তোরা বুঝে পেয়েছিস তো, এবার যা, এবার নাকে তেল দিয়ে ঘুমা। তখন শিরিন বলতে থাকে, নিজেরা এই কাণ্ড ঘটিয়ে আবার আমাকে বলছিস নাকে তেল দিয়ে ঘুমোতে? তোরাই তো এই কাণ্ড ঘটিয়েছিস, তোরা ন্যাড়া গোয়ালের সবগুলো চোর, সবগুলো চোর তোরা। তখন এই কথাতে পারুল বলতে থাকে, শিরিনকে একদম কথা বলবি না, তুই বেশি কথা বললে না তোকে থাবড়ে একদম তো দাঁত করে ফেলে দেবো। তখন শিরিন বলতে থাকে, কি এত বড় কথা? তারপরে শিরিন বলতে থাকে, রায়ান তোর সামনে পারুল আমাকে এতগুলো কথা বলছে, আমাকে মারতে চাইছে, তুই এখনো কিছু বলবি না তো? তখন রায়ান বলতে থাকে, শিরিন তুই বোঝার চেষ্টা কর, তুই কেন এরকম করছিস? তখন শিরিন বলতে থাকে, না আমি আর কিছু বুঝবো না, কিচ্ছু বুঝবো না। তখন পারুল বলতে থাকে, তুই না অনেক অকৃতজ্ঞ, বুঝতে পেরেছিস? তোদের থাকার জায়গা দিলাম, খাওয়ালাম, আবার কিনা তোদের সমস্যার সমাধান করে দিলাম, এখন কিনা আমাদেরকে চোর বলছিস, আমাদের উপর চোটপাট করছিস কেন রে, এত দেমাক কিসে তোর? তখন এই কথাতেই শিরিন বলতে থাকে, দেখেছিস রায়ান, দেখেছিস ও আমাকে আমাদের থাকতে দিয়েছে বলে আমার উপর এত কথা বলছে তো, দাঁড়া আমি এখানে থাকবো না, ওর জায়গায় আমি থাকবো না, থাকবো না, আমি এখনই বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এই বলে শিরিন সোজা হাঁটা শুরু করে। তখনই রায়ান আর মল্লার বলতে থাকে, কোথায় চলে গেল, কোথায় চলে গেল শিরিন, শিরিন দাঁড়া, শিরিন দাঁড়া। তারপরে সবাই মিলে শিরিনের পিছন পিছন যেতে থাকে। ওইদিকে পারুলও শিরিনের পিছন পিছন যেতে থাকে, কিন্তু শিরিন ওখান থেকে দৌড়ে বেড়ে যায়। তখনই পারুল বলতে থাকে, শিরিন গে তুই কোথায়? তখন পারুল রায়ানকে বলতে থাকে, রায়ান তাড়াতাড়ি করে শিরিনকে খুঁজতে হবে, একা মেয়ে কোথায় চলে গেল কে জানে। তখনই রায়ান পারুলকে বলতে থাকে, তোর কি দরকার ছিল এত চটাং চটাং কথা বলার? তখন পারুল বলতে থাকে, বারে দাদুলাতি, তোদের এত উপকার করলাম, তারপরও কিনা তুই আমাকে এইসব কথা বলছিস? শোন, এখন না নিজেদের মধ্যে লড়াই না করে ওকে খুঁজে বের করা দরকার, কারণ একা মেয়ে তো কোথা থেকে কোথায় চলে যাবে রাগ করে। চল চল তাড়াতাড়ি করে খুঁজি। ওইদিকে শিরিন যেতে যেতে একটা নির্জন জায়গায় গিয়ে বলতে থাকে, রায়ান কিনা ওই পারুলের জন্য আমাকে কথা শোনালো, ওর পক্ষ হয়ে কথা বললো। না, ওই পারুলের এমন অবস্থা করবো না, আর রায়ানকে আমি নিজের কাছে আটকে রাখবো, তারপরেই দেখবো ওই পারুল এসে আমার কাছে এসে কান্নাকাটি করবে। ওই সে রায়ানের মন থেকে আমি পারুলকে উঠিয়ে ছাড়বো, উঠিয়ে ছাড়বো। রায়ান শুধু আমার, আমার রায়ান। এই বলেই শিরিন হাঁটতে থাকে। তখনই কতগুলো গুন্ডা সেখানে বসে বসে মদ খাচ্ছিল। তখন শিরিনকে দেখে বলতে থাকে, একা মেয়ে, চল তুলে নেই, আজকের রাতটা খুব ভালো কাটবে। এই বলে শিরিনের পিছু নিতে থাকে ওই গুন্ডাগুলো। ওইদিকে দেখা যাবে পারুলরা সবাই মিলে শিরিনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখনই পারুল রায়ানকে বলতে থাকে, দেখ ও একা কোথায় চলে গেছে কোনো ঠিক নেই, এখন আমাদের না এভাবে দল বেঁধে খুঁজলে হবে না, আমাদেরকে চারদিকে ছড়িয়ে পড়তে হবে, যে করে হোক শিরিনকে খুঁজে বের করতে হবে, বুঝতে পেরেছিস? তুই বরং একটা দল করে নে, আর মল্লার ভাই তুই আমার সঙ্গে চল। তখনই রায়ান বলতে থাকে, পারুল তুই আবার হারিয়ে যাস না কিন্তু। তখন পারুল অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান মল্লারকে বলতে থাকে, মল্লার ওকে কিন্তু দেখে রাখিস। তারপরে পারুল বলতে থাকে, তুই আমার কথা চিন্তা করিস না, যা তাড়াতাড়ি খোঁজ। তারপরে মল্লার আর পারুল খুঁজতে থাকে শিরিনকে। ওইদিকে দেখা যাবে শিরিনকে গুন্ডারা ধরে। তখন শিরিন বলতে থাকে, তোমরা কারা, ছাড়ো আমাকে ছাড়ো। কিন্তু গুন্ডারা শিরিনকে কোলে করে নিয়ে একটা পোড়া বাড়ির দিকে চলে যায়। ওইদিকে সেই সাধু বাবা এটা দেখতে পায়, দেখে সেখানে বসে পড়ে। সেখানে শিরিনের জুতো, মোবাইল সেখানে পড়ে থাকে। তারপর দেখা যাবে পারুল আর মল্লার খুঁজতে খুঁজতে সেই নির্জন জায়গা চলে আসে। তখন মল্লার বলতে থাকে, পারুল মনে হচ্ছে না এখানে আছে। তখন পারুল বলতে থাকে, দেখো নেটওয়ার্কের জন্য হয়তোবা এদিকেও তো আসতে পারে। তখন মল্লার বলতে থাকে, না এই নির্জন জায়গায় হয়তোবা শিরিন আসবে না। তারপরে পারুল শিরিনের মোবাইলটা খুঁজে পায় আর বলতে থাকে, মল্লার ভাই দেখ শিরিনের মোবাইল। তারপরে শিরিনের জুতো খুঁজে পায়। তখনই পারুল বলতে থাকে, নিশ্চয়ই তাহলে কেউ জোর জবরদস্তি করেছে আর শিরিনের হয়তোবা বিপদ, চলো আমাদেরকে এখনই যেতে হবে। তারপরে সে পারুল আর মল্লার ভিতরের দিকে যেতে থাকে। তখনই সে পারুল বলতে থাকে, ওর যেন কোনো ক্ষতি না হয়। তখন পারুল সেই বাবাকে দেখে বলতে থাকে, বাবা তুমি বলে দাও না আমার আমার বন্ধুকে কোথায় পাবো, ওকে যে বাঁচাতেই হবে। তখনই সে বাবা পারুলকে বলতে থাকে, যা মা যা, ওকে বাঁচা, বাঁচা তুই। তখনই পারুল একটা ত্রিশূল হাতে শিরিনকে বাঁচাতে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।